বিকাশবাবু, শ্রদ্ধেয় বিকাশ দা আমাদের কাছে এই মুহূর্তে নেই, খুবই কষ্ট লাগছে। মানে বিকাশ দার সাথে আমি দু হাজার সাল থেকে বিকাশ দার সাথে মেলামেশা করছি। আমি দু হাজার সালে কোর্টে এসেছি, দু হাজার সাল থেকে বিকাশ দার সাথে আমার সম্পর্ক দাদা ভাইয়ের মতন সম্পর্ক। তা এত অমায়িক কি আর বলি, আমরা প্রফেশনাল ম্যান, আমাদের নিজেদের মধ্যে কাজের ক্ষেত্রে যেটা যেটুকু হয় কোর্টের মধ্যে হয়, বাইরে এসে সবাই নিজের দাদা ভাই নিজেদের মধ্যে। তা বিকাশ দাকে প্রথম থেকে আমি যা দেখে এসেছি, ছোটদের প্রতি সত্যি সত্যি খুবই স্নেহভাজন এবং জুনিয়র ছেলেদেরকে যথেষ্ট ভালোভাবে ভালো নজরে দেখত এবং স্বভাবটা সত্যি খুবই মিষ্টি স্বভাব ছিল এবং সকলকে নিয়ে একসাথে চলার একটা টেন্ডেন্সি ছিল। সবচেয়ে খারাপ লাগছে বিকাশ দা গতকাল মারা গেছেন। বিকাশ দা পরশু দিন, গত পরশু দিন বাড়ি চলে আসছিলেন, আসার পথে হঠাৎ করে দূর থেকে আমাকে লক্ষ্য করলেন। আমি দূর থেকে এইভাবেই বলছে, মাথায় হেলমেট ছিল, কিরে চিনতে পারিস না? আমি দূর থেকে বললাম, কে বিকাশ দা তো? বললাম আমি আসছি। কিন্তু বাইকটা আবার ওখান থেকে ঘুরিয়ে নিয়েও আমার চেম্বারের সামনে গেল। ওখানে গিয়ে আমার সাথে প্রায় মিনিট পনেরো কথা বললো বিভিন্ন ব্যাপার নিয়ে। তার মধ্যে উল্লেখযোগ্য ব্যাপার যেটা হচ্ছে বিহান, বিহান শিশু কল্যাণ সমিতিকে নিয়ে। তো বিহান শিশু কল্যাণ সমিতির একটা অফিস কেন্দ্রিক একটা বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা হলো, কোথায় করা যায়, কি করা যায়। ঠিক বিকাশ দা গতকাল মারা গেছে, গত পরশুদিন বিহান শিশু কল্যাণ সমিতি আরামবাগ মিউনিসিপ্যালিটি থেকে ভালো কাজ করার জন্য একটা সার্টিফিকেট পেয়েছে এবং ওই সার্টিফিকেটটা যখন প্রদান করা হয় তখন বিকাশবাবু উপস্থিত ছিলেন এবং বিকাশবাবুর তত্ত্বাবধানেই এই সার্টিফিকেটটা পাওয়া গেছে। তা এই সব বিষয় নিয়ে অনেকটা কথা হলো এবং কোথায় কি অফিস করা যাবে, অফিসটা কিভাবে চালনা করা যায় এবং বিহানকে কিভাবে নিয়ে যাওয়া যায়, মিনিট পনেরো এ নিয়ে আমার সাথে কথা হলো। যাওয়ার সময় জাস্ট এটুকু বলে গেল, ঠিক আছে ভাই, সকলকে কিন্তু ভাই হিসাবেই সম্বোধন দিত, ঠিক আছে ভাই ভালো থাকিস, আবার কালকে দেখা হবে। সেই যে ভালো থাকিস বলে লোকটা বেরিয়ে গেল পরশুদিন, লাস্ট আমার কোর্টে আমার সাথেই শেষ কথা বলে উনি গেছেন। কালকে যা অঘটন ঘটলো যেটা মর্মান্তিক, এটা আমরা মেনে নিতে পারি না, মানে মানা যায়নি। প্রকৃতির নিয়মে আমরা প্রত্যেকেই জন্ম মৃত্যু আছে, আমরা একটা সময় আসবে আমাদের প্রত্যেকেই মৃত্যু আসবে, কিন্তু বিকাশদার মৃত্যুটা বড় আকস্মিক এবং বড় মর্মান্তিক, এটা মেনে নেওয়া যাচ্ছে না। কাল শোনার পর থেকে আমরা আমাদের লয়ার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা অনেক উকিলবাবুই প্রথম থেকেই আমাদের যে সেক্রেটারি সংগ্রামবাবু, সংগ্রাম সরকার প্রথম খবরটা পাই। খবর পেয়ে ও নার্সিংহোমে গিয়ে উপস্থিত হয়। ও তো দেখেই বুঝে গেছে ভালো অবস্থায় নেই। তারপর আমাদের বন্ধুবান্ধব কলিগ যারা আছে তারা নার্সিংহোমে যেতে শুরু করে, অনেক বিহানের সদস্য অনেকেই গিয়ে হাজির হয় এবং আমাদের ক্ল্যারিক্যাল বন্ধু যারা আছে মোহরার বন্ধুরাও গিয়ে হাজির হয়। Ultimate result zero.
আমরা সারাদিনই কালকে বিকাশবাবুর সাথে ওখানে হসপিটালে ছিলাম। তারপর তার পারলৌকিক ক্রিয়া যেভাবে হয় সেইভাবে করা হয়েছে। কিন্তু বড্ড বেদনাদায়ক, বিহানকে যে জায়গায় উনি নিয়ে যেতে চাইছিলেন এবং শেষে আমার সাথে যেভাবে কথা হলো, সত্যি মর্মান্তিক। এইটা মেনে নিতে পারছি না। উনি যেখানেই থাকুন, ওনার আত্মার শান্তি পাক। আমরা আমার বাড়ির তরফ থেকে এবং আমি বিহানের তরফ থেকে ওনার পরিবারকে সমবেদনা জানাই। উনি যেখানেই থাকুক, উনি ভালো থাকুক, ওনার আশীর্বাদ বিহানের উপর বর্তাক, এটুকু।